بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। al_hera শিক্ষা পরিবার কর্তৃক পরিচালিত al_hera kids heaven main ক্যাম্পাসের সম্মানিত ভাইস প্রিন্সিপাল, সম্মানিত কোঅর্ডিনেটর, সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীরা, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে দুই হাজার চব্বিশ এর সেশনের আজকের প্রথম ক্লাস আমরা শুরু করতে যাচ্ছি। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আসলে যদি আজকে একটা সুন্দর করে সম্মানিত অভিভাবকদেরকে নিয়ে আনুষ্ঠানিকতার সাথে যদি আমরা ক্লাসগুলো শুরু করতে পারতাম সুন্দর হয়েছে। আপনারা জানেন, আমি এখান থেকে মনে হয় রাতের বারোটায় গিয়েছি, তারপরে উত্তরা ক্যাম্পাসে ঢুকেছি, ওইখান থেকে রাতে দুইটায় বের হয়েছি। এরপরে ফজরের পর থেকে এসে মিল্লাতে আবার আমার শিক্ষকতা করার কারণে মিল্লাতে যাইয়ে ওইখানে ক্লাস নিয়েছি, উদ্বোধন ওইখানে থেকে তারপর আবার একটু সময় নিয়ে এসেছি। তো তারপরেও আপনাদের সাথে সাক্ষাৎ হয়েছে। আমরা আসলে আমাদের সাতটি ক্যাম্পাসেই আমরা উদ্বোধনী অনুষ্ঠান নামে আমরা কোনোটাই করতেছি না, চাই আমরা স্বাভাবিকভাবে পিটি ক্লাসের মাধ্যমেই আজকে আমরা ক্লাস শুরু করতে যাবো ইনশাআল্লাহ। আপনাদের সম্মানিত অভিভাবক অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আমরা আজকে শুধু দুইটা ক্লাস নেব, টিফিন পর্যন্ত, টাইমটা দশটা পর্যন্ত। এর মধ্যে আমাদের বইগুলো আপনারা বই, খাতা, ডায়েরি এগুলি আপনারা সংগ্রহ করবেন, আমাদের বাচ্চাদের জন্য সবকিছু আপনারা সংগ্রহ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা অনেক চেষ্টা করেছি এখানে কার্যক্রমগুলো শেষ করার জন্য, আমাদের কিছু কাজ এখনো অগোছালো রয়েছে। আমরা অনেক চেষ্টা করেছি, দেড় মাস আগে আমরা টেবিল, এরপর বিভিন্ন ব্রাঞ্চের জন্য, আশা করি সমস্যা নাই, তারপরেও আমাদের প্রায় দুই তিনশো সব ব্রাঞ্চের কথা বলতেছি, দুই তিনশোর মতো টেবিল এসে পৌঁছায় নাই। এইটার জন্য প্লে গ্রাউন্ডের অনেকগুলো খেলনা বাচ্চাদের জন্য কিনেছি, এগুলা গতকাল রাতে আসার কথা, আইসা পৌঁছে নাই। সামনে আপনারা দেখেছেন আমরা এটা গতকাল রাতে টাইলস হওয়ার কথা ছিল, এগুলি সব গ্লাস হওয়া অনেকগুলো। ইনশাআল্লাহ আশা করি যে তিন চার দিনের মধ্যে আমরা এখানে একটা ভিন্ন একটা পরিবেশ ইনশাআল্লাহ আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আর এই বছরেই আমরা হিফজ বিভাগটাকে স্বতন্ত্র করেছি। এই এই পুরাটা বিল্ডিং পাঁচতলা পর্যন্ত সবটাই হিফজখানা।
আর এই বিল্ডিং সবটা হলো আমাদের নুরানি বিভাগ এবং ইংলিশ মিডিয়ামের ক্লাসগুলো এখানেই হবে ইনশাআল্লাহ। আশা করতেছি ইনশাআল্লাহ খুব দ্রুত আমরা একটা সুন্দর পরিবেশ দিতে পারবো। আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন, পূর্বেও সহযোগিতা করেছেন, এবং যারা আমাদের সম্মানিত নতুন নতুন অভিভাবক অভিভাবিকা আছেন, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। এই কামনা, আপনাদের এই সহযোগিতা কামনা করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।